এখন আমাদের দেশে সম্পদ লই, অর্থ লই, জাগা জমি লই কাম্বা কাম্বি আছে কি নেই?
এখন আমাদের দেশে সম্পদ অর্থ লই জায়গা জমি লই কামলা আছে কি নেই?
হাই হাই, আগে কইতো মনে কষ্ট নিয়ে না আপনারা আবার, আগে কইতো সব আওয়ামী লীগে খাইয়ালার।
নাম সব আওয়ামী লীগের গেলাম যেভাবে হোক আওয়ামী লীগ ক্ষমতা নেই, আবার নিজেরা নিজেরা কাম্বা কাম্বি লেগছে কি লাগে না?
আচ্ছা অন যেভাবে হোক আওয়ামী লীগ ক্ষমতায় নেই, অন আবার নিজেরা নিজেরা কাম্বা কাম্বি লাগছে কি লাগে না? ফেসবুক ইউটিউব খোলেন, কাম্বা কাম্বি শেষ নাই।
ফেসবুক ইউটিউব খুললেন বিশ্বাস নাই।
এখন আর আওয়ামী লীগের দরকার নাই, নিজেরা নিজেরাই খালি কার আগে কে যামু, কার আগে কে খামু, কার আগে কে গতি বমু, কাম্বা কাম্বি আছে কি নেই?
এখন আর আওয়ামী লীগের দরকার নাই, নিজেরা কার আগে কে কার আগে কার আগে কে কাম্বা কাম্বি আছে কি নেই?
আওয়ামী লীগের দরকার নাই তো, নিজেরা নিজেরাই কাম্বা কাম্বি করি মরিব।
আওয়ামী লীগের দরকার নাই তো, নিজেরা নিজেরাই কাম্বা কাম্বি করি মরিব।
কি লাই ক্ষমতা, খাইলে ক্ষমতা।
কি ক্ষমতা, ক্ষমতা।
ওরে বাজি, দুনিয়ায় ক্ষমতা চিরস্থায়ী নয়, আজ আছে কাল নাই।
ওরে বাজি, দুনিয়ায় ক্ষমতা চিরস্থায়ী নয়, আজ আছে
মিথ্যা মিথ্যা।
মিথ্যা।
বাদশাহ শাহ সেকান্দার পৃথিবীর প্রেসিডেন্ট ছিল, বলতেছে আমার প্রজারা আর ইন্তেকালের পরে দুই হাতেরে আর কাফনের কাপড় বাইর করি, আরে কান্দে করি, একানা কাবিলপুর গ্রামান ঘুরে আনি, তারপরে মাটি দিও।
বাদশাহ শাহ সিকান্দার প্রেসিডেন্ট ছিল, আমার ফজরা আর ইন্তেকালের পরে দুই হাতে কাপড় কাপড় করি আরে কান্দে করি ঘুরে আনি, তারপরে কয় রাজা এটা কি করল?
প্রজারা কয় রাজা এটা কিনলে করল? দুনিয়ার মানুষে দেখো, এত রাজ্যের মালিক ছিলাম, এত স্বর্ণ গয়না আমার ছিল, এত অর্থবিত্ত ছিল, কিচ্ছু লই যাইতে পারিয়ে না, খালি হাতে কবরে চলে যাইয়ে।
দুনিয়ার মানুষের এত রাজ্যের ছিলাম, এত সম্প্রদায় আমার ছিল, এত অর্থবিত্ত ছিল, খালি হাতে কবরে চলে যাই।
জিয়ান যাইব হিয়ান হইল আমল, জিয়ান যাইব হিয়ান কি যে দূরে করতে নারেন হে দূরেই আপনার ইন্তেকালের পরে আমি গত সময় বলছি, আপনার যদি ষাট বিজ্ঞা থাকে, পাঞ্জাবি বিজ্ঞা থাকে, এগুলো বাগাবাগি হয়ে যাব।
আমল দূরে আপনার ইন্তেকালের পরে আমি গত সময় বলছি, আপনার যদি থাকে এগুলো বাগাবাগি হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ আঙ্গ জসিমের হুত কোগা কয়জন?
আলহামদুলিল্লাহ জসিমদার ভূত কয়জন?
তিনজন। জিত নাই, আল্লাহ দিলে জিও দেখ, অসুবিধা নেই, আমরা কই আরি আঙ্গ আবদার হারি।
তিনজন। জিতো নাই, আল্লাহ দিলে জিয়া দেখতে অসুবিধা নেই। আমরা
এখন তিনগে হুত আল্লাহ দিছে, ওনার যদি মারা যায় এখন এই তিনজনে চিন্তা করব ওনার আব্বা হজে গেছে, আর এবারে আনি পাঞ্জাবির কাপড় তিনগে আনছে, ইগে বাবা হতে নিব, ইগে ছোট হতে নিব, ইগে মাঝে হতে নিব।
তিনটে আল্লাহ দিচ্ছে। ওনার যদি মারা এখন তিনজনে ওনার গেছে একবারে কাপড় ছোট ইকে বাচ্চা জিয়া মরদেরি বাবার স্মৃতি, বাবার
জিয়া আছে মরার দেরি, বাবা স্মৃতি, বাবার কি স্মৃতি বা গইব সেদিন।
বাপ হইব, কিন্তু বাবা যে আমল করছে, আমল জোগাড় করি নিজের আপনার ঘাটতি করতে জিয়ানের কেউ হইব না, ইয়ে হইব ওনার আসল।
কিন্তু বাবা যে আমল করছে, আমল জিয়ান জোগাড় করি নিজের আপনার গাঁটটি করতে পারছে, ইয়ানের বাঘ কেউ ভাইব না, ইয়ান হইব ওনার আসল। ইয়ান হইল কি আসল।
ইয়ে হইল কি?
ও বাবাজি, সম্পদ সম্পদের জায়গায় থাকি যাব, জায়গা জমি জায়গা জমি জায়গায় থাকি যাব রে বাবাজি।
ও বাবাজি, সম্পদ সম্পদের জায়গায় থাকি দেব, জায়গা
তুই থাকতে না, তুই নিয়ান লই যাবে, হিয়ান হইল আমল।
তুই থাকতে না, তুই নিয়ে যাবে, ইয়ে হইল আমল।
তুই জিয়ান লই যাবে, হিয়ান কি আমল।
যাবে কি আমল?
এ আমল দিয়ে তোমাকে পার হইতে হবে।
আমল দিয়ে তোমাকে পার হইতে হবে।
দুনিয়ার ভালোবাসা ততক্ষণ তোমাকে কবরে রাখছে না যতক্ষণ কবরে রাখবে যেদিন দুনিয়ার মহব্বত ছিন্ন হয়ে যাবে সেদিন রাখবে না।
দুনিয়ার ভালোবাসা ততক্ষণ তোমাকে কবরে রাখছে না যতক্ষণ কবরে রাখবে সেদিন দুনিয়ার মহব্বত ছিন্ন হয়ে যাবে সেদিন।
দুই চার তিন ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তোমার কথা মনে রাখবে, তোমার জন্য আফসোস করবে।
রাখবে না। দুই চার দিন মেয়ে পাড়া প্রতিবেশী তোমার কথা মনে রাখবে, তোমার জন্য আফসোস করবে।
এরপরে কে বা কাহারা, কার খবর কে নাই, কার খবর কে নেই।
কে বা কাহারা, কার খবর কে নেই, কার খবর কে নেই।
স্ত্রী যখন কান্দে, স্ত্রীর জালেরা আয় কয়, বুঝেন ওনার কান্দি লাভ হইব কি, মরাইয়া গার কি হিরি আইবনি।
স্ত্রী যখন কান্দে, স্ত্রীর জালেরা ওনার কান্দি মরে গার ফিরি আয়
এবারে বুঝানেরও আস্তে আস্তে কি আয় যায়, বুঝ আসি যায়।
আস্তে আস্তে কি আই যায়,
ছেলে মেয়ে কান্দের, মানিক মিয়া কান্দিচ্ছে, আমরা চাচা জাডারা তো আসি, কাইলে কি হইব, তোর আব্বা কি আর হিরি আইবনি, বাবার লাই দোয়া কর।
যারা তো আছে তোর আব্বা কি আর হিরি বাবা এই যে সান্ত্বনা দিয়ে দিল, সান্ত্বনা দিয়ে দিল।
এই যে সান্ত্বনা দিয়ে দিল, সান্ত্বনা দিয়ে দিল। কয়েকদিন পরে ছেলে আর বাবার কবরের কাছেও যায় না।
কয়েকদিন পরে ছেলে আর বাবার কবরের কাছেও যায় না।
কতকাল তোমাকে কবরে দেখতে হবে, যার কোনো হিসাব নাই, কাম্বা কাম্বির শেষ নাই।
তোমাকে কবরে দেখতে হবে, তার কোনো হিসাব নাই।